আজকে আমি সারাদিন শুধু লম্বা লম্বা খাবার খাবো, আর তার জন্য কিন্তু আমি দেখো এই লং ড্রেসটা পরেও চলে এসেছি। লম্বা খাবার খাবো আর লং ড্রেস পরবো না, তাহলে তো ঠাকুর আমাকে পাপ দেবে, তাই না বলো? আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। সকালবেলা ঘুম থেকে উঠে জানলার পাশে বসে বসে ভাবছিলাম যে লম্বা খাবার খাবো, কিন্তু কি খাবো? তারপরে আমার চোখে পড়লো এই সিঙ্গাপুরি কলাটা। কলাটা কিন্তু বেশ লম্বাই ছিল, তো এই কলাটাই আমি বসে বসে খাবো। তো কলাটা আমি ভালো করে ফার্স্টে ছুলে নিলাম, আর এবার এটা কপ কপ করে খেয়ে নিচ্ছিলাম। জানলার পাশে পাশে বসে খাচ্ছিলাম, আর এই মিষ্টি রোদটা আসছিল, কি ভালো লাগছিল। কিন্তু কদিন পরে গরম পড়ে যাবে, তখন আর রোদটা মিষ্টি লাগবে না। আর এই কলা খেতে খেতে ভাবছিলাম যে এর পরে কি লম্বা জিনিস পাবো আমি। সকালবেলা তো কলা খেয়ে কাটিয়ে দিলাম, তারপরে খুব খিদে খিদে পাচ্ছিল একটু পরে যেতে না যেতে, তাই চলে এসেছি সোজা হাঁটতে হাঁটতে দোকানে। আর দোকানে কোনো লম্বা খাবার আছে নাকি এটাই আমি খুঁজে দেখছিলাম, কিন্তু যতদূর দেখছি লম্বা খাবার আর পাচ্ছি না। তাই দেখলাম যে লম্বা খাবারের মধ্যে দেখি তো গজা বিস্কুট ফিস্কুট আছে নাকি, দেখি হ্যাঁ একটা গজা আছে। তো বয়াম থেকে আমি একটা গজা নিয়ে নিলাম। আর গজা খেতে কে কে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো গজাগুলো কিন্তু লম্বাই হয়, তার জন্য আমি কপ কপ করে গজাগুলো খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর গজার ভেতরে বহুত পরিমাণে মিষ্টি দেওয়া ছিল আমার, যার জন্য বেশি ভালো লাগছিল। কিছু কিছু গজা হয় না ভেতরে একদম মিষ্টি থাকে না, এই গজাটা কিন্তু ভালো ছিল। আমি দোকানে দাঁড়িয়ে খাচ্ছিলাম, তারপর ভাবলাম যে দোকানে দাঁড়িয়ে তো খেতে নেই, তাই চলে এসেছি সোজা বাইরে। আর এই যে আমার ঠোঁটে হালকা হালকা লিপস্টিক দেখতে পাচ্ছ, অনেকে আমাকে বলেছো ভিডিও বানাবে যখন একটুখানি সেজে গুজে বানাবে, তার জন্যই আমি একটুখানি সেজে গুজে ভিডিও বানানোর চেষ্টা করছি, না হলে আমাকে নাকি একদম বাজে লাগে দেখতে। তারপরে স্নান টান করে এসে আমার পাচ্ছিল খুব খিদে, তাই আইডিয়া করে চলে গেলাম ডিম ভাজতে। এবার তোমরা বলতেই পারো যে ডিম ভাজা তো লম্বা হয় না, তাহলে তুমি এখানে ডিম কেন ভাজছো? তো দেখো দাঁড়াও, ডিমটাকে ভেজে নিই, তারপরে তোমাদেরকে বলছি যে কেন আমি ডিমটা ভাজছিলাম। এই যে ডিম ভাজা আমার হয়ে গেছে। এবার এইটা ভালো করে এগ রোলের মতো রোল রোল করে নিলেই তো লম্বা হয়ে গেল, তাই না বলো? এই দেখো আমি সুন্দর করে কিন্তু প্লেটে সাজিয়ে নিয়ে এসেছি, আর কিন্তু দুটো লঙ্কা নিয়েছি সাথে, কারণ লঙ্কাও কিন্তু লম্বা লম্বা হয়। তাই আমি ভাবলাম যে ডিমের সাথে কেন না লম্বা লম্বা লঙ্কাও খাওয়া যাক। তাই তো এবার চলো লম্বা লম্বা ডিম ভাজাটা খাওয়া যাক। আমি একটুখানি ডিম নিয়ে নিয়েছি, আর এবার ফার্স্টটা মুখের মধ্যে দিয়ে দিলাম। এবার এই লম্বা লম্বা লঙ্কা খাওয়ার পালা। দেখো আমি ফার্স্ট কামড় যখন দিলাম এতটা ঝাল লাগছিল, তাও কষ্ট করে আমি পুরো লঙ্কাটা খেয়ে নিলাম। প্রচণ্ড কাশি হচ্ছিল, তাও আমি কিন্তু হাল ছাড়িনি। এবার দেখো আমার ঝাল লাগছিল বলে ডিমটা আমি একবারে মুখের মধ্যে নিলাম, আর তারপরে আবার এই লঙ্কাটাও খেয়ে নিলাম। মানে দুটো লঙ্কা খেয়েছি আমি ভিডিও চক্করে। এর জন্য তো একটা শেয়ার আর একটা লাইক আমার চাই চাই। আমার এখন ডিম ভাজা পুরো খাওয়া কমপ্লিট, কিন্তু আমার হালাত খারাপ, প্রচণ্ড ঝাল লাগছিল আমার।
তাই খানিকক্ষণ পরে আবার চলে এসেছি দোকানে, এদিক ওদিক না তাকিয়ে, কারণ একটু মিষ্টি মুক্ত করতে হবে। তাই দেখলাম যে লম্বা লম্বা কোনো মিষ্টি আছে নাকি। এই যে চোখে পড়লো এই পার্কটা, পার্কটাও তো লম্বা হয়, তাই কিছু না ভেবে আমি টপ টপ করে পার্ক খাওয়া শুরু করে দিয়েছি। পার্কটা খেয়ে মনে হচ্ছিল জাস্ট শান্তি লাগছে আমার, এতটা ঝালের পরে মিষ্টি খাচ্ছি, কি যে ভালো লাগছিল। তো এই খেয়ে তো আমার দুপুরবেলার খাবার কমপ্লিট হয়ে গেল। বেলা কি খাবো কি খাবো করতে করতে সোজা চলে এসেছি হাঁটতে হাঁটতে একটা দোকানে। আর এখানে এসে দেখি লম্বা লম্বা পাঁপড় রয়েছে। তো এইটা যখন আমি ছিঁড়তে গেছি দেখি একটা পাঁপড় আমি ভেঙে ফেলেছি, তাই ওটাই না নিয়ে আর একটা পাঁপড় নিয়ে ড্যাং ড্যাং করতে করতে বাড়ি চলে এসেছি। এবার এই পাঁপড়গুলো আমি একটা একটা করে খাচ্ছিলাম, কিন্তু মনে পড়লো যে ছোটবেলায় যেরকম করে খেতাম, সবগুলো পাঁপড় আঙুলের মধ্যে দিয়ে একদম একদম রাক্ষসীর মতন সেজে বড় বড় নখ বানিয়ে এরকম করে খেতাম। তো সেইটাই মনে করে আমি আজকেও এরকমভাবে মজার ছলে এই চ্যালেঞ্জটা করছিলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা ছোটবেলায় এরকমভাবে পাঁপড় খেয়েছো নাকি। আমার তো দারুণ মজা লাগতো, এখনও তাই ওরকম করি। আর তারপরেই একটু সন্ধ্যা হতেই আমি দেখো রেডি হয়ে অমিতের সাথে বেরিয়ে পড়েছিলাম লম্বা খাবারের খোঁজ করতে। তারপরে ফাইনালি একটা দোকানে এসেছি, আর অমিত আমাকে বললো যে চাউমিনও তো লম্বা লম্বাই হয়, কেননা চাউমিনই খাওয়া যাক, সব তো একসাথে হয়ে থাকে। কিন্তু তোমরা কি মানো যে চাউমিন লম্বা লম্বা হয়? আমার তো মনে হলো, তার জন্য কিন্তু আমি সন্ধ্যাবেলার টিফিনে এই চাউমিনটাই কমপ্লিট করেছি। দেখো কপ কপ করে চাউমিনটা খেয়ে নিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ চাউমিনগুলো কিন্তু অনেকটাই লম্বা লম্বা ছিল। তো চাউমিন খাওয়া দাওয়ার পরে দেখলাম কাকু এখানে বানাচ্ছে এগরোল। আমি ভাবলাম যে রাতের খাবারে তাহলে এগরোলই খাওয়া যাক। এখানে কাকিমা আমাকে তাড়াতাড়ি করে এগরোলটা দিয়ে গেল। এই দেখো কতটা পরিমাণে লম্বা, তাই না? এখন এগরোলটা খাওয়ার পালা আর আমার এই লম্বা খাবার শেষ করার পালা। তো আমি কপ কপ করে এখানে বসে বসে এগরোল খাচ্ছিলাম। এগরোলটা তো বেশ ভালোই হয়েছিল, টেস্টি টেস্টি। তো তোমরা কমেন্ট করে জানিও আজকের এই লম্বা খাবার চ্যালেঞ্জ তোমাদের কেমন লাগলো, আর তোমরা জানিও যে তোমরা কিরকম ধরনের চ্যালেঞ্জ দেখতে চাও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই।